কখনো নয়, অসম্ভব, এটা হতে পারে না, আপনার মনন হবে না, আপনি বিপদগ্রস্ত হবেন না। ওয়াল্লাহে মা ইউজিকাল্লাহ, আল্লাহর কসম আল্লাহকে অপ আল্লাহ আপনাকে অপমান করবেন না, আল্লাহর কসম আল্লাহ আপনাকে অপমান করবেন না। কেন? এক, তাসেলুর রাহেমা, আত্মীয়র সাথে সদাচরণ করেন। দুই, তাহমেলুল কাল্লা, অসহায় মানুষের জিম্মেদারি নেন। তিন, তাকসেবুল মাদুমা, নিঃস্ব মানুষকে সহযোগিতা করেন। চার, তাকরি জাইফা, মেহমানকে খেতে দেন। পাঁচ, যারা বিপদগ্রস্ত তাদের সহযোগিতা করেন। চারটা কথা একসাথে বললেন, অসম্ভব, আল্লাহর কসম আল্লাহ আপনাকে অপমান করবেন না এই চারটা কারণে। আরে আপনি তো ভালো মানুষ, আপনি এসব কাজ করেন। এক, আত্মীয়র সাথে ভালো আচরণ করেন। দুই, অসহায় মানুষের জিম্মেদারি নেন। তিন, নিঃস্ব মানুষকে সহযোগিতা করেন। চার, মেহমানি করেন। মেহমান দেখে ভয় পাবেন না। মেহমান তো ভাগ্নে ভাগ্নি, বোন এসেছে, চার পাঁচটা ছেলে মেয়ে, আপনার স্ত্রীর মাথায় খারাপ, না আপনার মাও বিপদে, কার দিকে যায় এতগুলো ছেলে মেয়ে? তো যে ছেলের বউ একটু নরম সেদিকে যায়, যা হবে হবে ওইদিকে যায়। আপনি এটা খুব ভালো জানেন, অথচ আপনাকে বলেছি, আপনি আমার আম্মাকে বলে দিবেন, আম্মা দুলা ভাই আমার কাছে খাবে, বোনেরা আমার কাছে খাবে, ভাগ্না আমার কাছে খাবে, ভাগ্নি আমার কাছে খাবে, আমার আব্বার দশ বন্ধু যত ছিল যারা আসবে তারা আমার কাছে খাবে। এই কথা আপনি বলবেন আপনার মাকে, আপনার মায়ের মনটা বড় হয়ে যাবে। আপনার মায়ে বলবে, আল্লাহ তোমার ভালো করুক বেটা, আল্লাহ তোমার ভালো করুক, আল্লাহ তোমার ব্যবসা বাণিজ্যে বরকত নিরাপত্তা দান করুক। আপনার মা এমনিতেই বলবে। খেতে দেওয়ার পরে আপনি কথাটা বলেন না কেন? আপনি মাথা খারাপ করলেন? আপনার স্ত্রী কেন মাথা খারাপ করলো? ভুল বুঝছে। সবচেয়ে ভালো নারী এক, স্বামীর সাথে প্রেম বিনিময়ে ভালোবাসায় আগ্রহী যে। দুই, বেশি সন্তান দিতে পারে যে। তিন, স্বামীর সাথে সমব্যথায় বেদনা ব্যথা ভোগ করে যে। চার, স্বামীকে বিপদ আপদে সান্ত্বনা দেয় যে। এই যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। একটু আরেক মিনিট দেখবেন, হোদাইবিয়ার যুদ্ধ, ফিরে যেতে হবে, মক্কায় যাওয়া যাবে না, কঠিন অবস্থা, সিগনেচার করে দিয়েছি, মক্কায় ঢুকবো না, সামনে বছর ঢুকে তিন দিন থাকবো। খুব গরম। ওমর ওমর বলছেন কি ব্যাপার, আপনি সত্য নবী নন? বলে, হ্যাঁ আমি সত্য নবী। ইসলাম সত্য ধর্ম নয়? বলে হ্যাঁ ইসলাম সত্য ধর্ম। কোরআন সত্য কেতাব নয়? হ্যাঁ সত্য কেতাব। আপনি বলেননি যে কাবায় ঢুকবো? হ্যাঁ বলেছি কাবা ঘরে ঢুকবো, তবে এবছরে ঢুকবো এ কথা বলিনি। অথচ কাবা ঘর পাশে চলে গেছে, একবারে নিকটে, দেড় দুই দুই কিলোমিটার আছে। এখন নিরুপায় হ্যাঁ আবু বকর সিদ্দিককে গিয়ে বলছেন কি ব্যাপার, মোহাম্মদ সত্য নবী নয়? হ্যাঁ সত্য নবী। ইসলাম সত্য ধর্মী নয়, সত্য ধর্ম নয়? হ্যাঁ ইসলাম সত্য ধর্ম। কেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি যে কাবা ঘরে ঢুকবো? হ্যাঁ বলেছেন, তবে এবছরে ঢুকবো এই কথা বলেননি। একবারে দুইজনের কথা হুবাহু, একটা অক্ষর কমবেশ নেই, অথচ একজন আর একজনের সামনে নন। যে ভাষা বলেছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই ভাষা বলেছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। তাহলে ফিরে যাওয়া কঠিন। তো বলছে এই শোনো, সবাই গরু জবাই করো, কুরবানি করে দাও এখানে, মাথা নেড়ে করে দাও এখানে। কেউ যাচ্ছে না। আল্লাহ রসুল বলছেন তোমরা কুরবানি করো, কেউ কুরবানি করছে না। কেমনে ফিরে যায়? কাবা ঘরের পাশে এসে ফিরে যাব মানে মরবো, ফিরে যাব না, সবারই একই কথা। তো এখন উম্মু সালমাকে গিয়ে বলছেন, উম্মু সালমা স্ত্রী বুদ্ধিমতী নারী, কি করা যায় উম্মু সালমা? চিন্তা করেন কেন, নিজের কুরবানিটা আগে নিজেই করেন না, দেখা যাক কি হয়। এবার আল্লাহ রাসূল নিজে কুরবানি করে দিলেন, সব ধীরে গিয়ে নিজের কুরবানি নিজে করতে লাগলো। উম্মু সালমা বলছেন স্বামীকে হতাশাগ্রস্ত নিরাশাগ্রস্ত করা হবে না, আর এভাবে উল্টা চলা হবে না। সম্মানিত দিনী ভাই বোন, সম্মানী নারী, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। নারীদের মর্যাদা। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানা আলা জারিয়াতাইন হাতা তাবলগা, কে যদি দুইজন মেয়ের লালন পালন করে মেয়েটা বড় হওয়া পর্যন্ত, ফাহুয়া আনা ফিল জান্নাতে হাকায়া, তাহলে সে ব্যক্তি আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে একসাথে থাকবো। সুম্মা দাম্মা আসাবেহ, তখন তার দুইটা আঙ্গুল জমা করে নিলেন, এইভাবে তর্জনী আর মধ্যম আঙ্গুল দুইটা জমা করলেন, দিয়ে বলছেন যে দুইটা মেয়ের যে লালন পালন করবে সেই পিতা আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে এভাবে থাকবো। ছেলের ব্যাপারে এই কথা আল্লাহ রাসূল বলেননি। তিনি বলেছেন কেউ যদি এতিম লালন পালন করে তাহলে সেই ব্যক্তি আর আমি জান্নাতে একসাথে থাকবো। তখন এই দুটো আঙ্গুল দেখেছেন গেছে একটু ফাঁকা রেখেছে।
ও আমার সাথে জান্নাতে থাকবে, তবে একটু দূরে থাকবে। আর মেয়ে যদি লালন পালন করে তাহলে আমি আরো একসাথে। এবার আল্লাহ রাসূল বলছেন, মান আলা সালাসা বানাতিন, কেউ যদি তিনটা মেয়ের লালন পালন করে, তখন বলছেন এক আদাবাহুন্না, তাকে শিষ্টাচার শিখিয়ে দিল। বহুদিন আপনাকে বলেছি শিষ্টাচারের কথা। নখ বড় আছে এটা শিষ্টাচার নয়, চুল সামনে ছোট আছে এটা শিষ্টাচার নয়, নগ্ন গায়ে পোশাক আছে এটা শিষ্টাচার নয়, ঘুম থেকে উঠে না এটা শিষ্টাচার নয়, বড় মোবাইল হাতে রাখে দিনরাত নগ্ন ছবি নিয়ে ব্যস্ত থাকে এইটা শিষ্টাচার নয়। এক, মেয়েকে শিষ্টাচার শিখিয়ে দিল। দুই, ওয়াজাওয়াজাহুন্না, বিবাহ শাদী দিয়ে দিল। তিন, আহসানা ইলাইহিন্না, তার সাথে ভালো আচরণ করলো। কুনালাহু সিতরান মিনান নারি ইয়াউমাল কিয়ামা, বিচারের মাঠে মেয়েরা পিতাকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য জাহান্নামের অন্তরাল হবে। ওইদিকে থাকবে জাহান্নাম, এদিকে থাকবে পিতার মধ্যে থাকবে মেয়েরা। আমার আব্বাকে জান্নাতে দিতে হবে, তারপরে কোনো কথা। তিনটা মেয়ের ফল, আমার আব্বাকে জান্নাতে দিতে হবে, তারপরে কোনো কথা, আমাদের সাথে কোনো কথাই নাই। এত শক্তভাবে মেয়েকে যাবে, কোন আমল এত শক্ত হয়ে দাঁড়াবে না। দান একটা থেকে আর একটা করতে পারে এ কথা ঠিক, কিন্তু এত শক্তভাবে দাঁড়াবে মেয়ে বাপকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। মেয়েদের মর্যাদা, মেয়েদের মর্যাদাই ভিন্ন, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সম্মানিত দিনী ভাই বোন, মেয়েদেরকে লালন পালন করতে সতর্ক থাকুন, হুঁশিয়ার থাকুন, সাবধান থাকুন। একটা মেয়ের জায়গায় দুটা যদি মেয়ে হয়, তাহলে তো দাদি নানি বলছে কি করবি, ডিপিএস খুল না একটা গাভী কিন। তিনটে যখন মেয়ে হয়েছে তখন বলছে ভাই এ বউ চলবে না, ভাই বউ তালাক দিয়ে দে। তাহলে সামাজিক অবস্থা এখন কেমন? আরো খারাপ হবে, সামাজিক অবস্থা আরো খারাপ হবে। নারীদের অবস্থা যেটা দেখছেন আরো খারাপ হবে। এ কথা আল্লাহ বলেছেন, এ কথা নবী বলেছেন। সম্মানিত দিনী ভাই বোন, নারীদের মর্যাদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ বেরকম বেহালিল জান্নাহ, আমি কি তোমাদের বলে দিব না জান্নাতি যারা কারা? বলে দিই আমি তোমাদেরকে জান্নাতি কে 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 জান্নাতে যাবে বলেন। এক, আর নবী ফিল জান্নাত, নবীগণ জান্নাতে যাবে। দুই, অসিদ্দিক ফিল জান্নাত, সত্যবাদীরা জান্নাতে যাবে। তিন, অশোহদা, শহীদেরা জান্নাতে যাবে। চার, অনিসাও মিন আহলিকুম, তোমাদের পরিবার হতে মেয়েরা জান্নাতে যাবে। তবে এক, আল অদুদ, স্বামীর সাথে ভালোবাসায় প্রেম বিনিময়ে আগ্রহী যে। দুই, আল অদুদ, বেশি সন্তান দেয় যে। তিন, আল আউদে যে, স্বামীর সাথে কোনো সময় মন কষাকষি হলে স্বামীর হাত ধরে বলে, যতক্ষণ পর্যন্ত তুমি খুশি না হবা ততক্ষণ পর্যন্ত আমি কোনো কিছু খাবো না। এরা হলো জান্নাতি নারী। সরাসরি নারীদের ব্যাপারে বলেননি, তবে বলেছেন, আমি কি যারা জান্নাতে যাবে তাদের কথা বলে দিব না? বলেন। এক, নবী, দুই, সিদ্দিক, তিন, শোহদা, চার, নারী। কে স্বামীর সাথে সদাচরণ করে যে, দুই, সন্তান বেশি দেয় যে, তিন, কোনো কারণে স্বামী অসন্তুষ্ট হলে স্বামীকে সন্তুষ্ট করার পূর্ব পর্যন্ত খায় না যে, সে হলো সম্মানী নারী, জান্নাতি নারী। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহিলারা জান্নাতে যাবে চারটা কাজ করলে। আলমারা এজা সাল্লাত খামসাহা, যখন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, এক। দুই, সামাত শাহরাহা, রামাজান মাসে সিয়াম পালন করবে। তিন, আতাত বালাহা, স্বামীকে মেনে চলবে। চার, আহসানাত ফারজাহা, জেনায় লিপ্ত হবে না। আমি বলেছি, অনেক দিন দিনই বোন আমাকে বলেছেন যে তিতা লাগলেও মিঠা লাগলেও, মানে স্বামী গালি দিলেও স্বামীকে মেনে চলতে হবে। আপনি আমার দিনী বোন, এটাই কথা। আমার পক্ষ থেকে বিকল্প কিছু বলার নেই, এটাই কথা। আপনার স্বামীর মুখ খারাপ হলেও আপনার স্বামীর সাথে আপনাকে ভালো আচরণ করতে হবে, এটাই ঠিক। নারীদের জন্য জীবনের দুইটা জিনিস কল্যাণ ডেকে নিয়ে আসবে, সেটা হলো এক, প্রতিশোধ না নেওয়া, প্রতিবাদ না করা আর অভিমান না করা, দুইটা কাজ। প্রতিবাদ করবেন না, যা বলছে বলুক, চুপ থাকেন, শরীর কেটে যাবে না।
মুখ বন্ধ রাখেন, ভালো হবে। যা বলছে বলুক, প্রতিবাদ নেই। তুমি এ কথা বললে কেন, তুমি এ কাজ করলে কেন, প্রতিবাদই নেই। আমার জীবনে দুইটা ত্যাগ চেষ্টা চালিয়ে যাচ্ছি জাতির সামনে অনেক দিন থেকে। এক, মানুষের প্রতিশোধ নিব না, যে যা পারবে সে তা করে নেক, এটা আমার জীবনের ত্যাগ। দুই, মানুষের বদনাম করব না, মানুষের পিছে পড়তে রাজি নই। এই দুটো আমার জীবনে খুব ত্যাগ। যে কোনো মূল্যে এই দুটাকে ধরে রাখার আমি প্রাণপণে চেষ্টা করছি, প্রতিশোধ নিব না। দুই, মানুষের পিছনে পড়বো না, বদনাম করব না, যা বলবে বলুক। আপনি মহিলা মানুষ, প্রতিবাদ করিয়েন না। এক। দুই, অভিমান করিয়েন না। অভিমান অভিমান করলেই পূর্ণ না হলে শয়তান আপনাকে একবার পাগলি বানিয়ে ছাড়বে। অভিমান কি? কাছেই ছিল স্বপ্নপুরী, সবাই যায়, সারা দেশ থেকে দেখতে আসে, তুমি আমাকে একদিন নিয়ে গেলে না, এর নামে অভিমান। এ রমজানে তুমি এই দিলে না, সেই দিলে না, তারই নামে অভিমান। পূরণ না হলেই সারা রাত শয়তান আপনার পিছনে লেগে থাকবে। দেখলে দেখলে তোমার স্বামী তো তোমার অভিমান পূর্ণ করলো না, গত রমজানে তো করনি, তুমি এটা বলেছিলে সেটা তো করেনি, আপনার মনে নেই, শয়তান সব স্মরণ করাবে। বিশ বছর আগে যেটা স্বামী করেনি সেটাও শয়তান স্মরণ করাবে, পারেও। দিয়ে ভোর হতে দেখবেন, হতে হতে আপনি একবার পাগলি হয়ে গেছেন। তারপরে আপনি সকালে উঠে বলছেন, যাও তোমার সাথে সংসারই করবো না, আমাকে ছেড়ে দে, তুই আমাকে ছেড়ে দে, আমাকে তুই ছেড়ে দে, একদিনও থাকবো না, এক ঘন্টা থাকবো না, একবারই এইভাবেই বলছে। তো বেগতি দেখে যখন বলেছে যা তোকে ছেড়ে দিলাম, তালাক তালাক তালাক, যেমন তিন তালাক হয়েছে তেমন বলছে যে ইন্না লিল্লাহ, ও শয়তান চলে গেছে। যখন তালাক বলা হয়ে গেছে তো তখন চলে গেছে, এখন দুইজনই ফিরি। এবার তিনটে ছেলে মেয়ে, যে কি করা যায়? তো হুজুর তো আল্লাহর হস্তে শহরের মানুষ, বলেছে যে হিল্লা বিবাহ দিতে হবে, এরই নাম সংসার। সাবধান, প্রতিশোধ নিতে হবে না, প্রতিবাদ করতে হবে না, অভিমান করতে হবে না, জান্নাত হবে ইনশাল্লাহ। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, রমজান মাসের সিয়াম রোজা। তিন, স্বামীকে মেনে চলা। চার, জেনায় লিপ্ত না হওয়া। জেনা যদি হয়েই যায় আজ থেকে তোবা, জিন্দেগি তার কোনোদিন এই অশ্লীল কাজে লিপ্ত হব না। অশ্লীল কাজ এটা সবচেয়ে খারাপ। এক মিনিট ভালো করে বুঝতে পারবেন কিনা। আবু সাইদ খুদরি বলছেন, আল্লাহ নবী শোনেন, আমি যদি আমার স্ত্রীকে স্ত্রীর সাথে কাউকে জেনা করতে দেখি, ওকে আগে জবাই করব, তারপরে কোনো কথা। আপনি বলছেন এই জেনা করতে দেখলে আগে সাক্ষী পেশ করতে হয়, চারজন হলে তোমাকে মারবো।
যদি কেউ তোমার স্ত্রীর সাথে জেনা করছে এটা দেখো, তাহলে মুখ খুলতে পাবা না, চারজন সাক্ষী পেশ না করলে, নইলে তোমাকে মারবো, আশি লাঠি পিটাবো। তখন সাহাবী বলছেন যে আমাকে মারবেন, আমি ওকে আগে কুরবানি করব, তারপরে কোনো কথা। তার মানে তার খুব মেজাজ। তখন আল্লাহ রসুল বলছেন, দেখছো তোমরা আবু সাইদের আত্মমর্যাদা, স্ত্রীর জেনা আত্মমর্যাদায় আঘাত করেছে। আরে শোনো, জেনার কারণে স্বামীর আত্মমর্যাদায় যত জোরে আঘাত করেছে, আমার আত্মমর্যাদায় জেনার কারণে তার চেয়ে বেশি আঘাত করেছে। আমার আত্মমর্যাদায় যত আঘাত করেছে, আল্লাহর আত্মমর্যাদায় তার চেয়ে বেশি আঘাত করেছে। আমি তো তোমার জন্য স্ত্রী রেখেছি, একটা করো, দুইটা করো, তিনটা করো, চারটা করো, তুমি জেনা করলে কেন? তুমি জেনা করলে কেন? আরে আবু সাইদের আত্মমর্যাদায় যত আঘাত লেগেছে, জেনা এত খারাপ কাজ, আমার আত্মমর্যাদায় তার চেয়ে অনেক অনেক গুণ বেশি আঘাত লেগেছে। আমার আত্মমর্যাদায় যত আঘাত লেগেছে, আল্লাহর আত্মমর্যাদায় তার চেয়ে বেশি আঘাত লেগেছে, তার নাম জেনা। অন্য পাপ পাপ এরকম নয়, অন্য পাপ পাপ এরকম নয়। খুব সাবধান সম্মানিত দিনী ভাই বোন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, নারীরা আমাদের উপরে কি হক রাখে? তাআলা রাসূল বললেন, যে মানের কাপড় পরো সে মানের পরাবা। দুই, যেভাবে খাও সেভাবে খাওয়াবা। তিন, কটু কথা বলবা না, গালি দেওয়া হবে না, মারা হবে না, নিন্দা করা হবে না। চার, মুখের উপরে মারবা না। পাঁচ, নিজের বাড়ি ছাড়া কোথাও থাকতে দিবা না। আত্মীয় স্বজনের বাড়ি গেলে সাথে যাবেন, সাথে সাথে নিয়ে আসবেন। শ্বশুরের বাড়ি গেলে সাথে যাবেন, নিয়ে আসবেন। যদি আপনি সময় না পান, তাহলে যাকে আপনি বলছেন, আপনার ভাইকে, আপনার ভাতিজাকে, আপনার বোনের ছেলেকে, ভাইয়ের ছেলেকে, যে তোমার মামিকে নিয়ে যাও, তোমার খালাকে নিয়ে যাও, বিকালে নিয়ে আসবা, ওখানে থাকা হবে না। এই পাঁচটা জিম্মেদারি আপনাকে পালন করতে হবে। আল্লাহ রসুল বলছেন, লা ইয়াফরাকু মুমিনুন মুমিনাতান, কোন পুরুষ যেন কোন স্ত্রীকে নিন্দা না করে, মন কষাকষি না করে, গালি না দেয়। কেন? ইন কারেহা লাহা খোলকান, স্ত্রীর যদি একটা আচরণ খারাপ লাগে তো রাজা মিনা আখার, আর একটা তার ভালো আছে। স্ত্রীর সবই আচরণই কি খারাপ? স্ত্রীর সব আচরণই কি খারাপ? তার কোনোটা ভালো, কোনোটা খারাপ, কোনোটা ভালো, কোনোটা খারাপ, বিবেচনা করে চলো। আল্লাহ রসুল বলছেন, পৃথিবীর মানুষ এক ফাত্তাকুল্লাহ ফিন নিসায়ে, মহিলাদের ব্যাপারে আল্লাহকে ভয় করো। ফাইনাকু আখাস্ত মহন্না বেআমানিল্লাহে, আল্লাহর আমানত দাঁড়িতে তাকে নিয়ে এসেছো, ও এখন আল্লাহর আমানতে আছে। গালি দিলে আল্লাহর আমানত নষ্ট করলে, নিন্দা করলে আল্লাহর আমানতকে নষ্ট করলে, খাটো করলে, অপমান করলে আল্লাহর আমানতকে নষ্ট করলে। ওয়াস্তাহলালতুম বিফুরুজিহিন্না বিকালিমাতিল্লাহে, আল্লাহর আদেশে স্ত্রীর সাথে মিলন বৈধ করেছ, আল্লাহর আদেশে স্ত্রীর সাথে মিলন বৈধ করেছ। আল্লাহর আদেশ কি? মেয়েকে বিবাহ করো তার বাপকে বলে টাকা দিয়ে, এটা আল্লাহর আদেশ। মেয়েকে বিবাহ করো তার বাপকে বলে টাকা দিয়ে, মোহর দিয়ে। মেয়েকে বিবাহ করো তার পিতাকে বলে টাকা দিয়ে, তার অভিভাবককে বলে টাকা দিয়ে, মোহর দিয়ে। এটা হলো আল্লাহর আদেশ। অতএব ওয়ালাহুন্না আলাইকা রিজকুহুন্না কিসওয়াতুহুন্না, তার খাওয়ার জিম্মেদারি তুমি, তার খাওয়ার জিম্মেদার তুমি, তার পোশাকের জিম্মেদার তুমি, তার খাওয়ার জিম্মেদার তুমি, তার পোশাকের জিম্মেদার তুমি। হাদিস বুখারী মুসলিম। বিদায় হজের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বললেন। সম্মানিত দিনী ভাই বোন, স্ত্রীকে মাঠে ঘাটে, স্কুল কলেজে, চাকরি বাকরিতে না দিয়ে বাড়িতে নিরাপদে রাখার চেষ্টা করবেন। ও নিজে কন্ট্রোলে থাকবে, হেফাজতে নিরাপদে থাকবে, আহাল পরিবার হেফাজতে থাকবে, নিরাপদে থাকবে। বিস্তারিত দেখার জন্য উপদেশ বই নারীদের মর্যাদা পড়ার জন্য অনুরোধ জানাচ্ছি। সাথে সাথে জামিয়া সালাফের যত বই পুস্তক আছে সবগুলি পড়ার জন্য, জানার জন্য অনুরোধ জানাচ্ছি। বাইতুল হামদ জামে মসজিদ, জামিয়া সালাফিয়া তেঘরা, বিরল, দিনাজপুর। সম্মানিত দিনী ভাই বোন, জামিয়া সালাফের বাইতুল হামদ জামে মসজিদ এত তাড়াতাড়ি এভাবে গড়ে উঠবে তা আমি মনে করিনি। আমি ভেবেছিলাম চারতলা বিল্ডিংটা যেদিন পাঁচতলা হয়ে যাবে, সময় সাপেক্ষে দু তিন বছর পরে একদিন গড়ব। তো দেখি আজকে এই অবস্থায় শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যারা আমরা ব্যবস্থা করছি, যারা ব্যবস্থা করছে তাদের জন্য শুকরিয়া আদায় করি, জাযাহুল্লাহ খায়রান, আল্লাহ তুমি তাদের উত্তম প্রতিদান করো। সম্মানিত দিনী ভাই বোন, মর্মে আপনাদের সাথে জরুরি দুই তিনটা কথা। তার একটা কথা হলো এই, উত্তরবঙ্গে জামিয়া সালাফিয়া সবচেয়ে মর্যাদাপূর্ণ বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর। আপনাদের মনটা সবসময় বড় থাকবে, সংকীর্ণ নয়। সবসময় বড় থাকবে, সংকীর্ণ নয়। সংকীর্ণ হলে আপনি কষ্ট পাবেন, যেটা আমি চাই না। আপনি কষ্ট পেলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, কেননা জামিয়া সালাফের বিরুদ্ধে লড়ে কিছু করা যাবে না ইনশাআল্লাহ, কোনো কিছু করা যাবে না। পৃথিবীর কোনো শক্তি ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ, ওপরে ছাড়া।
ইনশাআল্লাহ। ওই চিন্তা আমি করি না, মানে সরিষা সম-, সমানও করি না, ওটা ভাবি না, ওটা আমার মাথাতেই নেই। প্রতি মাসে চল্লিশ লাখ টাকা বেতন লাগে, কিভাবে হয় আমি সেটাও জানি না। মসজিদ এভাবে গড়ে উঠেছে এই পর্যন্ত কিভাবে সেটা আমিও জানি না, যারা সাথে আছেন তাদেরও জানার বাইরে কিভাবে হয়, যারা দিন রাত এখানে বসে থাকেন। অতএব মন বড় রাখবেন, আল্লাহ খুশি হবেন, কাজ করতে ভালো লাগবে। দুই, মন খুলে দোয়া করবেন, ছেলে মেয়ের জন্য যেমন করেন, আহাল পরিবারের জন্য যেমন করেন, জামিয়া সালাফে একটা নিজের পরিবার মনে করে বলবেন, আল্লাহ তুমি জামিয়া সালাফেকে কবুল করো। এটা আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনার কাছে দাবি রাখছি, সবারই কাছে দাবি রাখছি। বিশেষভাবে তেঘরার মাটির উপর এটা গড়ে উঠেছে, তেঘরার লোককে এর উপরে বেশি সচেতন হুঁশিয়ার হতে হবে, সংকীর্ণতা থেকে বেঁচে থাকতে হবে। আমি কি ভুল করলাম এটা দেখে লাভ নাই, পরামর্শ দেওয়া যায়, গ্রহণ করা যেতে পারে, করা যাবে ইনশাআল্লাহ গ্রহণীয় হলে। মনটা বড় করে আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ কবুল করলে ওপরে ঠিক হলে বাকি নিচে সহজ, আর যদি ওপরে ঠিক না হয় তাহলে সারা দুনিয়া লেগে পথ সহজ করা যাবে না। পরের কথা হলো এই, যেহেতু জনগণের সহযোগিতায় জামিয়া সালাফিয়া চলে, বাইতুল হামদ জামে মসজিদ মানুষের সহযোগিতায় চলে, কাজেই যখনই আপনি এরকম অবস্থায় আসবেন, আমি এসেছি বা আব্দুল্লাহ এসেছে বা কেউ এসেছে, আপনাকে সহযোগিতার কথা বলা হবে, তখন আপনি বড় থেকে বড়, ছোট থেকে ছোট একটা দান হাতে করে নিয়ে আসবেন, খালি আসবেন না। আমার দিকে তো লক্ষ্য করেন, এইভাবে আল্লাহ রাসূল বলছেন, আল ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে। আল ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে। দান কি করে সেটা পরে, দান কবরের শাস্তি বন্ধ করে দেয়, দান যা আছে তা আর একটা উল্টে দিতে পারে, দান দিয়ে জান্নাত কিনা যায়, হজ করে কিনা যায় না, উমরা করে কিনা যায় না, সালাত আদায় করে কিনা যায় না, সিয়াম পালন করে কিনা যায় না, তাসবিহ তাহলিল আদায় করে কিনা যায় না, শুধু দান দিয়ে জান্নাত কিনা যায়। আল্লাহ বলছেন আমি তোমার জানের বিনিময়ে আর টাকার বিনিময়ে জান্নাত বিক্রি করে দিলাম, যাও কিনে নাও, যাও কিনে নাও। আল্লাহ বলছে, নবী বলছে, আমরা জাতিকে বুঝাতে পারিনি। কাজেই এইরকম দিনে আমি বলছি দশ টাকা দিবেন, এটা আপনার মনে বলল, আমি মনে করি আপনার মন সংকীর্ণতা, আপনি যেতে তো পঞ্চাশ টাকা খরচ করবেন, আমি বললাম সেই জন্য আপনি ওভাবে করবেন কেন?
আপনার মনটা যেভাবে খুশি হবে সেভাবে আপনি করবেন। আমি আপনাকে বলেছি, পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে, জামিয়া সালাফে তেঘরা বিরল দিনাজপুরে এই প্রতিষ্ঠানে কোনো কিছু দান করলে সে জান্নাত পাবে ইনশাআল্লাহ। শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদআত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। হিংসার বালা মুসিবত নেই। শিক্ষক বসে অফিসে কারোর বিরুদ্ধে কথা বলতে পারবে না। আমি যদি অবগত হই তাহলে তাকে প্রতিষ্ঠান ছেড়ে দিতে হবে। হিংসা দিয়ে চলে না, দল দিয়ে চলে না, সংগঠন দিয়ে চলে না। একমাত্র শিরক মুক্ত অবস্থায়, বিদাত মুক্ত অবস্থায় আল্লাহকে সন্তুষ্ট করার জন্য পাঁচ টাকা দশ টাকা একটা কয়েন হলেও হাতে করে আসবেন। আপনাকে যেন আপনার দান বেকায়দায় না ফেলে, এটা আপনি মনে রাখবেন। আমার দৃঢ়তা কাজ করে, পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পান পানি করে জান্নাত পেতে পারে, আপনি জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুরে দশ টাকা দান করলে আপনি জান্নাত পাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ পাবেন। কেন? এখানে শিরক নেই, এখানে বিদাত নেই, এখানে দল নেই, এখানে সংগঠন নেই, এখানে হিংসা নেই, এগুলো কিছু এখানে নেই। আমি বুঝতে পারলে এগুলো ছেড়ে দিতে হবে, নাহলে কেটে পড়তে হবে, কোনো পথ নেই। এইভাবেই আছি, থাকবো ইনশাআল্লাহ। অতএব আবারও পুনরায় বলছি, ছেলে মেয়ে পাঠিয়ে ছেলে মেয়েকে উচ্চ শিক্ষিত করুন জাতির উদ্দেশ্যে, পরকালের উদ্দেশ্যে, নিজের উদ্দেশ্যে, বংশের উদ্দেশ্যে। ছেলে মেয়েকে মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে হবে, যাতে করে জাতির কাজে লাগে, যাতে করে বংশের কাজে লাগে, যাতে করে আপনার কাজে লাগে, যাতে করে ছেলে মানুষকে পরকালমুখী করতে পারে। এইটা তো আপনি চেষ্টা করবেন দিন রাত। আল্লাহর কাছে বলেন, শক্ত করে বলেন, আমার ছেলেকে বড় আলেম করে দিতে হবে। আলবানিকে করেছে, আমার ছেলেটা পারো না? ইমাম বুখারীকে করেছে, আমার ছেলেটাকে পারো না? পারো তো তুমি, তোমাকে তো আমি খুব চিনি, তুমি আজিজ পরাক্রমশালী, তোমাকে কেউ ঠেকাতে পারে না। তুই আমার ছেলেটাকে কিছু করে দিলে কে তোমাকে ঠেকাবে? তুমি করে দাও। আমার ব্যবসা বাণিজ্য যা ছিল তার চেয়ে বড় করে দাও। আমি অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য ব্যবসা শুরু করেছি, এটা আপনি বলেন, আল্লাহ ব্যবস্থা করে দিবে। সম্মানিত দিনী ভাই বোন, নিজের জন্য দোয়া করবেন, জামিয়া সালাফের জন্য মন খুলে দোয়া করবেন, বাইতুল হাম জামে মসজিদে মন খুলে দান করবেন। জমি ক্রয়ের একটা ব্যবস্থা চলছে, যারা ভাইরা আছেন তাদেরকে জিজ্ঞাসা করলে বোঝা যাবে এক শতক জমির দাম কত, পাঁচ শতক জমির দাম কত। তাদের সাথে কথা বলে আজকাল দুদিন পরে জমি ক্রয়ের টাকা দিয়ে যাবেন, যেগুলো মসজিদের জন্য ক্রয় চলছে। আমার জানা অনুপাতে মসজিদের দক্ষিণে জমি কিনতে বাকি আছে, পিছনে জমি কিনতে বাকি আছে।
এগুলো মসজিদের রেখা এভাবেই করা আছে, রেখা যে এই পর্যন্ত যেতে হবে। মর্মে জমি কিনে অংশগ্রহণ করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করে করার জন্য মসজিদ তৈরি করে, আল্লাহ তার জন্য জান্নাতে ঘর তৈরি করবেন। হাদিস বুখারী মুসলিম। দুর্বল ভেবে কোনো লাভ নেই, আমার জন্য জান্নাতে ঘর হবেই হবে ইনশাআল্লাহ। আরে ফেরাউনের স্ত্রী ইমানের দাবিতে বলছে জান্নাত তৈরি করে দাও, জান্নাতে ঘর তৈরি করে দাও, ইমানের দাবিতে। আর আল্লাহ রসুল বলছে যে আল্লাহ বানিয়ে দিবে, তুমি এটা করো না। সম্মানিত দিনী ভাই বোন, যারা মারা গেছে আমি তাদের জন্য দোয়া করি, আল্লাহ তুমি কবরের শাস্তি মাফ করো। তেঘরাত মাদ্রাসার সাথে অনেক মানুষজন চলে গেছে, বহু পূর্ব প্রতিষ্ঠান, তারা যেটুকুই পারুক করেছে, এর বিনিময়ে তুমি তাদেরকে মাফ করো আল্লাহ।